তেইশ মে অনুষ্ঠিত হয়ে গেল মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশ। দর্শকদের আগ্রহের কথা মাথায় রেখে গত বছরের মতো এবারও মেরিল প্রথম আলো পুরস্কারকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রিভিয়া প্রশ্নোত্তর প্রতিযোগিতার আয়োজন করা হয়। হাজারো অংশগ্রহণকারীর মধ্যে এ প্রশ্ন পর্ব জিতে নেয় পাঁচজন অংশগ্রহণকারী। বিজয়ীরা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রিয় তারকাদের সাথে বসে অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করার সুযোগ পেয়েছেন। অনুষ্ঠান শেষে জানিয়েছেন তাদের অনুভূতি।
প্রথমে অনেক ভালো লাগলো, কারণ প্রথম আলোর সাথে আমার প্রায় বারো তেরো বছরের সম্পর্ক। আমি যখন ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ি তখন থেকে আমি প্রথম আলো পত্রিকা পড়ি প্রায় বারো তেরো বছর থেকে। তো প্রায় বারো তেরো বছর একটা অনুষ্ঠান ফলো করার পরে আমি গতবারও সুযোগ পেয়েছিলাম এই অনুষ্ঠানটা দেখার, আর এইবার মেগাস্টার শাকিব খান এসেছে, আমি যাকে প্রথম সামনাসামনি দেখলাম। তো এটা আমার জন্য অনেক বড় অনুভূতি। তো মেরিল প্রথম আলোকে অনেক ধন্যবাদ। আমরা চাইবো যে এভাবে আমাদেরকে আরও সুযোগ দেওয়া হোক এবং ভবিষ্যতে আমরা এরকম বড় বড় মেগাস্টার নিয়ে আসা হোক বাংলাদেশের চলচ্চিত্র জগতের, এবং আমরা এই অনুষ্ঠান যেন উপভোগ করতে পারি।
অনেক অনেক ভালো। আসলে এখানে আজকে যাদেরকে আমরা দেখলাম, আমাদের সব স্বপ্নের নায়ক নায়িকাদের, আমাদের যারা মানে কি বলবো, একবার দেখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আজকে সবাইকে পেয়ে প্রথম আলো এবং মেরিলের যে মাধ্যমেই পুরস্কার অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেটা দেখলাম, খুবই খুশি, খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগলো অ্যান্ড খুবই ভালো প্রোগ্রাম ছিল, খুবই সুন্দর এবং হোস্ট থেকে শুরু করে সবাই সবকিছু ভালো লেগেছে। অবশ্যই সুযোগ পেলে অবশ্যই আসবো সামনের বছরগুলোতে, ইচ্ছা তো সবারই থাকে।
আসলে আমরা যাদেরকে সবসময় ফোনে, টিভিতে, বিভিন্ন মুভিতে নায়ক নায়িকা হিসেবে দেখি, তাদেরকে লাইভ দেখার অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না। বিশেষ করে মেগাস্টার শাকিব খানকে দেখার অনুভূতি শুধু আমি না, মানে যারা ছিল এখানে পুরো হল একদম চিয়ার আপ করতেছিল শুধু।
এর আগে প্রথম আলোর নিয়মিত আয়োজন মেরিল ক্যাফে লাইভে ডেকে নেওয়া হয় বিজয়ীদের, যারা মেরিল ক্যাফে লাইভের বিশেষ সেই পর্বের আমন্ত্রিত অতিথি মন্দিরা চক্রবর্তীর হাত থেকে গ্রহণ করে তাদের নির্ধারিত পুরস্কারটি।